জীবনের কোনো ইচ্ছার কোনো সময় আছে? যখন ছিল তখনই তো করতে পারেনি।
সর্বোপরি নিজের জীবন নিয়ে কিছু বলতে চান?
না না না, আমার বলার কিছু নাই, আমি এখন যাবো গোরস্থান।
একটু বলেন তো আপনার ভাইদের সাথে কি সমস্যা হয়েছিল?
কী সমস্যা আছে? ঝগড়া হয়েছে, কারণ ওরা আলাদা, আমি আলাদা।
আপনার স্ত্রী কি বেঁচে আছে এখন?
আছে,
বার্ধক্য মানুষের স্মৃতি থেকে অনেক কিছুই হারিয়ে ফেলে। আবার এই বার্ধক্যে যে মানুষটির থাকার কথা তার পরিবার পরিজনদের সাথে, সেই মানুষটি রয়েছেন বৃদ্ধাশ্রমে। আমরা একটু আমার পাশে যে আঙ্কেলকে দেখতে পাচ্ছেন আপনারা, তার সাথে একটু কথা বলবো, তার কাছ থেকেই আমরা জানবো তিনি এখানে কেমন আছেন এবং তার কাছে জীবন মানে কি। আঙ্কেল, আপনি কেমন আছেন?
ভালো আছি, খুব ভালো।
আঙ্কেল, আপনি এখানে কেন আছেন? আপনি কোথায় ছিলেন?
আমার শেল্টার নাই বলে আমি এখানে আছি। কেন আছি বলে আমার পালার তো লোক নাই।
সে লোকজন কোথায়, কারা ছিল?
কারা করা ছিল, কখন ছিল? আমি তো চলেছি নিজেই, আমার তো ছেলে নাই, একটা মেয়েদের বিয়ে দিয়েছি, শ্বশুর বাড়িতে থাকে, আমার সাথে জামার সাথে থাকবো।
আপনি যে কলাপাতা রেস্টুরেন্টের সামনে পড়েছিলেন, এখানে কারা দিয়ে গেছে আপনাকে?
আমি যে চিনি না, ছাত্র বলে ওরা, ছাত্র সমাজ।
এখন কি আপনি আপনার পরিবারের কাছে যেতে চান?
আমি আর যাবো, আমার নিবে না তো যাবো কেমন করে আমি?
কে নেবে না?
আবার যাবো না, যাদের কাছে যারা দেখবে তারা তো নিবে না।
আপনি এখন এখানে থাকবেন, এখানে থাকতে চান?
এখানে থাকবো, এখানে থেকে আর দাফন করে দিবে বলেছি তাদেরকে।
জীবনে কোনো ইচ্ছে নাই এখন?
না না না, আর ইচ্ছার জীবনের কোনো ইচ্ছার কোনো সময় আছে? যখন ছিল তখনই তো করতে পারিনি।
সর্বোপরি এখানে কেমন আছেন?
এখানে ভালো আছি, খুব খুব ভালো আছি।
ঠিকমতো খাবার দাবার পান?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
সেবা যত্ন, শারীরিক অসুবিধা হলে ওষুধ দেয়?
ওষুধ দিলে বললাম না, ওষুধ লাগিয়ে দিয়ে গেল।
আপনার কি সমস্যা হয়েছিল?
ঘা হয়েছিল, ঘা
সেখানে মলম দিয়েছে?
ওই পরিষ্কার করে দিয়ে গেছে, দিয়ে গেছে ওষুধ, এটা লাগাবেন।
আচ্ছা, এছাড়া সারাদিন এখানে কিভাবে কাটে, কি করেন?
এইভাবে বসে থাকি, এখানে বসে থাকি, ওইখানে বসে থাকি।
তো এই যে এখানে যারা আপনাদের সেবা যত্ন করে, কিছু বলতে চান তাদেরকে?
কী বলবো আর কি, এরা যেটা করে সেটাই তো আমি বহন করতে পারি না। ওর কাছে বলার কিছু স্কোপই নেই। আঙ্কেল কি নেবেন? এখানে দুটো ভাত খাই থাকে আর শুয়ে থাকি। এখানে এক পানি আনো, এক বাটি ভাত নিয়ে আসো, এগুলো তো আর কথা নাই, মানে নিজেই দেওয়া যায়। এই তো।
সর্বোপরি নিজের জীবন নিয়ে কিছু বলতে চান?
না না না, আমার বলার কিছু নাই, আমি এখন যাবো গোরস্থান। নিয়ে আসছে আল্লাহ, আল্লাহ নিয়ে আসছে। আল্লাহ তুমি তো নাগা মানুষ।
আল্লাহর কাছেও কিছু চাওয়ার নাই?
আল্লাহর কাছে এই আমাকে দিতে দিব আল্লাহ যে কী কী চাবো, আল্লাহ কাছে জান্নাত চাবো, আর কি, আর কিছু চান না নেই।
আপনি আপনার ভাই বোন তারা,
আমার ভাই বোন ভাই আছে, বলেছি যে আমাকে উত্তর দিয়েছে তারা, বোন নাই আমার, দুটা ভাই, আমরা তিন ভাই।
আপনি বিয়ে করেছিলেন না? সে আপনার সংসারে মেয়ে আছে শুধু?
মেয়েটা তো আছেই।
মেয়ে বিয়ে দিয়েছেন।
হ্যাঁ।
ভাইয়েরা আপনাকে নেবে না?
আরে বাবা, লাইনে বলি তো এখানে এসে পড়ে আসি।
আপনার নিজের বাড়িঘর?
আমার নাই তো বাড়ি ঘর।
বাড়িঘর করেননি, ছিল না?
না, আমার নাই।
একটু বলেন তো আপনার ভাইদের সাথে কি সমস্যা হয়েছিল?
কী সমস্যা আছে? ঝগড়া হয়েছে, কারণ ওরা আলাদা, আমি আলাদা, আমি না খাইতে থাকলে।
আপনি না খেয়ে থাকলে আপনার ভাইরা দেখবে না এটা?
তাই তো বলতে চাই কি, এটাই তো দেখলাম নিজের জীবন দিয়া।
এখন নিজের জীবন থেকে কি বুঝলেন, মানুষের কি করা উচিত?
বুঝলাম যে এই আশ্রমে আসছি, এরাকে বলি যে আমাকে দাফন করে দেবেন আপনারা। ওই যে ম্যানেজার স্যার আছে, বলেছি যে স্যার আপনাকে কোন জায়গায় পাঠিয়ে না আমাকে আপনারা দাফন করে দেবেন।
আপনার কথার মাধ্যমে বুঝতে পারছি আপনার ভিতরে একটা জমা ক্ষোভ, বিশাল ক্ষোভ জমে আছে।
নো নো নো, আমার ভিতরে কিছু নাই, কিছুই নাই।
আপনি কিছু বলার থাকলে বলতে পারেন আঙ্কেল।
কী বলবো আমি, বলার কিছু নেই। ৭৬ বছর বয়স আর বলারটা আছে?
এই বয়সে এসে এভাবে ভিতরে আটকে রাখলে
এটা কিন্তু কোনো সোরা আছে, কোনো করে দেবে কেউ? কেউ করে দেবে না।
যদি সবকিছু ঠিক হয়ে যায়।
আরে বাবা, হবে না যে।
আপনার স্ত্রী কি বেঁচে আছে এখন?
আছে।
তার কি নাম?
থাকলে ওইটা জিজ্ঞাসা করি না তো, ওইটা যে কী হবে।
স্ত্রীর
আমার স্ত্রীর নাম দিয়ে কী করবেন আপনারা?
প্রতি এত রাগ কেন?
কোনো ক্ষোভ নাই।
আপনি কি রাগ করে রাস্তায় চলে আসছিলেন?
এত কথা বলল হয় না, না জানার দরকার নাই।
আমরা তো জানতে চাই একটু বল। পরিবারের প্রতি একজন মানুষের কি পরিমাণ ক্ষোভ, অভিযোগ, অনুযোগ, রাগ, অনুরাগ যেটাই বলে না কেন, থাকলে পরে একজন মানুষ ঠিক এইভাবে মনের ভাব, মনের আকুতি প্রকাশ করে। আপনারা দেখছিলেন এই বৃদ্ধ, তিনি তার স্ত্রী রয়েছে, সন্তান রয়েছে, একটিমাত্র মেয়ে, সেই মেয়েকে বিবাহ দিয়েছে, তার নাতি বড় হয়েছে এবং তার ভাইরাও রয়েছে। তারপরেও সে এখন বৃদ্ধাশ্রমে। এছাড়াও যদি আপনাদেরকে একটু বলি, এই বৃদ্ধ বাবার পারিবারিক যে সমস্যাটি হয়েছে, এটি কিন্তু আমাদের সমাজে এখন প্রতিনিয়তই ঘটছে। ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, পরিবারে কলহ এবং এ জাতীয় সমস্যাগুলো অনেক হচ্ছে। আমরা চাই না কেউই যে পরিবারের সাথে কারো কোনো এরকম দ্বিধাদ্বন্দ্ব, ঝগড়া বিবাদ থাকুক। এই পারিবারিক সমস্যাগুলো যেন পরিবারের মধ্যেই সমাধান হয়ে যায় এবং এটি কখনোই সর্বত্র যেন ছড়িয়ে না পড়ে এবং এভাবে অসহায় অবস্থায় যেন কেউ ঘরের বাইরে পরিবার ছেড়ে দূরে কোথাও না থাকতে হয়। এই বৃদ্ধ বাবা তিনি একটি হোটেলের সামনে পড়েছিলেন অজ্ঞাত অবস্থায় এবং সেখান থেকে কয়েকজন মানুষ উদ্ধার করে আমাদের এখানে নিয়ে এসেছেন। তো এরকম কারোর সাথে না হোক যে তার জীবনে কত বড় একটি সমস্যা সৃষ্টি হয়েছিল, যার ফলে সে নিজ পরিবার ছেড়ে ঢাকায় এসে একটি রেস্টুরেন্টের সামনে একদম বিপর্যস্ত অবস্থায় পড়েছিল। এই সমস্যা কারো জীবনে না হোক এবং প্রত্যাশা করছি তিনিও যেন খুব দ্রুত তার মানসিক অবস্থা থেকে আরও উন্নত হয়ে যাতে দ্রুত সুস্থ হয় এবং তার পরিবার খুঁজে পায়, সে তার পরিবারের কাছে ফিরে যাক, এই প্রত্যাশা করছি। Child and Old Age Care এর আজকের এই বিশেষ আয়োজন জীবন, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।